এখন হচ্ছে রাত ঠিক সাড়ে সাতটার মতো বাজে। তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমি আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডকে দেখতেই পাচ্ছ, দাঁড়াও এবার একবার আমাকেও দেখিয়ে দিই। এই হচ্ছে আমি, পুরো রেডি, একটা পার্টি ওয়্যার শাড়ি পরেছি। কোথায় যাচ্ছি বলো তো? আগের দিন ভিডিওতে তোমাদের যে দেখিয়েছিলাম আমার দাদার মেয়ে মানে ভাইজির যে বিয়ে, আজ হলো ওর রিসেপশন, আর এটা হাবড়াতেই। তো আমরা সবাই মিলে ওখানেই এখন যাচ্ছি।
ছিল পাঁচ ছ হাজার লাগবে, ছ হাজারই হবে।
আমরা এখন দাঁড়িয়ে আছি অশোকনগরে, চলে এসেছি একদম কাছাকাছি।
একটু জোরে বল।
পিছনে ওদের গাড়ি আসছে, ওই জন্য দাঁড়িয়ে আছি।
Thank you. এই যে আরিয়ান, আরিয়ানার ইম্পর্টেন্ট কি। এখন আমরা বসে রয়েছি বাবাদের জন্য, বাবার এসে গেছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই গাড়িটা।
দেখি এই যে বৌদি, আমরা এই বুকেটা নিয়ে এসেছি। চলো দেখি বাবাই সবাইকে দেখিয়ে দিই। আরো দেখি বড়দা, যে বাহ মেজদা দেখি, দেখি মেজো বৌদি, পেখম দেখি, পেখম, এই পেখম। চলো। এ আমি তো ইউভান, ইউভানের ড্রেসটা কোনটা এটা?
বুয়ার দিকে তাকাও, বুয়া বুয়া।
এই যে, এই যে পুতুল। চলো।
আমি বলবো দাও, আমি করবো।
আজকে যে আসতে পারবো এটা একদমই ঠিক ছিল না, নিমন্ত্রণ তো করেই ছিল সবার, কিন্তু ব্যাপারটা হলো ওর কাজের চাপ ছিল। লাস্টের দিকে ও আমাকে বলেছিল তুমি চলে যাও, আমি যদি পারি ট্রেনে করে যাব এরকম। তো একদম শেষ মুহূর্তে গিয়ে ওর কাজটা শেষ হয় ঠিক সাতটা নাগাদ, আর তারপর ঝটপট করে ও রেডি হয়ে নিয়েছিল। আমি যদিও তার আগের থেকেই রেডি হয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমরা সবাই মিলে ঢুকছি ওদের বাড়িতে। ওদের বাড়ির সামনে বেশ অনেকটা জায়গা পাওয়া গেছিলো তাই জন্য। আর আমি তো সত্যি কথা বলতে ঢুকে না মিতুকে একদম চিনতেই পারিনি, এতটা সুন্দর ওকে দেখতে লাগছিল, ভীষণ মিষ্টি দেখতে লাগছিল, চেনাই যাচ্ছিল না ওকে একদম। হেভি মিষ্টি বাচ্চাটা।
চলো, আরে তোমরা যাও না।
চলো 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 বৌদি চলো, দেখি একটু সাইড নে। হ্যাঁ এই তো এসছি, চলো চলো। রিম্পারা চলো তুমি দিয়ে দাও, আসছে না কি করবো।
এটা এটা কিন্তু আমার কাকিমা, এটা হচ্ছে কি পিসিমণি, কাকা।
নমস্কার। আজ এসছিলাম হচ্ছে আমি, আমার হাজবেন্ড, আমার তিন দাদা, তিন বৌদি, আর যে বাড়ির পুচকুগুলো আছে এরা সবাই। আমার বাবা মা আসেনি, আসলে হচ্ছে মার একটু ঠান্ডা লেগে গেছে আগের দিন এসে, আর সেই জন্য মা বললো আজকে আর আসবে না, আর তাই জন্য বাবাও আসেনি। তো আমরা এই কয়জনই এসেছিলাম, এদিক থেকে আমাদের গাড়িটা আর ওদিক থেকে বড়দার গাড়িটা, এই দুটো গাড়ি নিয়েই আসা হয়েছিল। আমাদের তো সকাল সকাল বলেছিল জেঠু বাড়িতেই চলে যেতে, কিন্তু যেহেতু ওদের সব অফিস ছিল সেই জন্য আমরা আর ওই দিকটাতে যাইনি। আমরা একবারে ওরা অফিস থেকে আসার পর এখানে মানে রিসেপশনের এখানে একবারে ঢুকেছি।
যে মেজদা
মিতুকে সত্যি চেনাই যাচ্ছে না, খুব সুন্দর লাগছে দেখতে।
কাকা বলে কি ও কোথায়, মিতু কোথায়? আমি ওই তো মিতু। দেখেছো মা, এটা কে?
তুমি ভালো আছো?
এটা কে মা? মিতু দিদি। মিতু দিদিকে আজকে টানা যাবে না মা।
এ কোথায় যে হ্যাঁ আরিয়ান
ওই যে
কাকিমা মুঝে উন্না কাকু। হ্যাঁ
হ্যাঁ না চেনা যাচ্ছে না, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। তোমার এ বর্তা ইউভান নাচ করছে যে। চলো চলো আমরা যাই, এখানে ফটোশুট হচ্ছে। এবার এসে স্টলে। বাবাই কোথায়? কই দেখি বাবাই, বাবাইয়ের জায়গায়। এখানে কি আছে? কফি। হ্যাঁ ও আমার ফটোগ্রাফার ছিল আজকে, মানে ভিডিওগ্রাফার। ও নিজে সুন্দর কফি খাচ্ছে বসে, একদম ভিডিও টিডিও করছে না। বৌদি সিল্ক কিন্তু পাবে না।
কি ব্যাপার এ বাবাই,
ওই যে দেখো ভিডিওগ্রাফার, দেখো লুকিয়ে লুকিয়ে কফি খাচ্ছে।
এই তো ভিতর দিক হয়ে না অনেকটা জায়গা পেয়েছে।
স্টলে তো ফুচকা ছিল একদম প্রথমেই, আর আমরা সবাই দাঁড়িয়েছি ফুচকা খেতে। আর এই হাবড়ার ফুচকার একটা বিখ্যাত জিনিস, সেটা হলো ফুচকার যে আলুটা মাখা হয় তার মধ্যে কিন্তু বাদাম, তারপর পেঁয়াজ, এগুলো সব কিছু দেয়, আর যার কারণে খেতে খুবই ভালো লাগে। আর এই ফুচকাটাও ভীষণ ভালো ছিল। আর আমার হাজব্যান্ড ও খুব ভালো খেয়েছিল আজকে, আগের দিন দুদিনই। আর তার পাশেই ছিল তোমার চিকেন পাকোড়া আর ড্রাই চিলি চিকেনের একটা স্টল, আর তারপর ছিল হচ্ছে গিয়ে কফির স্টল। তো আমরা মোটামুটি সব কিছুই অল্প অল্প করে খেয়েছিলাম। তবে সত্যিই বলছি ফুচকাটা খুবই ভালো খেতে, তোমরা কেউ কিন্তু ওই সাইডে গেলে অবশ্যই ট্রাই করো।
আমার পকোড়া খাচ্ছি এখন, ভালো লাগছে। কি গো, কি গো, ফুচকাটা কি দারুণ করেছে না?
এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি সবাই কিন্তু খেতেই ব্যস্ত, কারণ সত্যি বলতে এই সময়টা একটু খিদে পেয়েই গেছে, প্রায় পৌনে দশটা মতো বাজে। ছোটো বৌদি খাচ্ছে, এদিকে ও, সবাই মোটামুটি কেউ বাদ নেই, প্রত্যেকের স্টলের এই সামনেটাই আমরা বসেছিলাম আর টুকটুক করে যে যেটা ভালো খাই সেরকম আর কি খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ নেই না। আরিয়ান কি হচ্ছে? ও বড়দা এখানে।
পড়ে যাবে বাবা, এখানে ধর,
খাচ্ছ না তুমি?
আর কি খাবো, পেট ভরে গেছে।
ফুচকা খেয়েছো শুধু?
হাতটা এরকম করো।
মেজো বৌদি সবসময় একদম হেলথ নিয়ে ঠিকঠাক থাকে।
মাঠে
পার্ক দেখেছে কোথায় আসার আগে পার্ক। তো এর মধ্যে আওয়াজ পেলাম যে কন্যাযাত্রী ঢুকছে, মানে আমার জেঠু বাড়ির ওখানের সব লোকজন এক এক করে ঢুকছে। তো সেই জন্য ওকে বলেছিলাম তুমি একটুখানি ক্যামেরাটা নিয়ে একটু ভিডিওটা করে আনো। সবাই তত্ত্ব নিয়ে দেখতেই পাচ্ছ আমার বৌদি, এটা আরও পরপর সবাই আছে, অনেক আত্মীয় স্বজন, পাড়ার লোকজন, প্রতিবেশী সবাই মিলেই এখানে আসছে এখন এক এক করে।
এটা হচ্ছে ড্রাই তুমি আছো বলে থাকলে কখনই চিনি যেত না। একটা কিছু বলা যায় না, বললেই কি করে ভাই কি সুন্দর ভিডিও করছে,
লঙ্কা না, এটা ধনে পাতা। খাবি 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 এ বাবা বস তো এখানে, খাবি তুই? এনে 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 খা খা, অল্প একটু মুখে দিয়ে দেখ, লঙ্কা না।
লুজ করে দাও তো, টাইট হয়ে যাচ্ছে। অল্প
খেয়ে দেখ রিম্পাটা।
খা না তো ভাই কোথায়?
হ্যাঁ দেরি করে আসলে কেন এত?
তোরা কখন এসেছিস? অনেকক্ষণ।
আমরাও বেশিক্ষণ না, কতক্ষণ হবে? আধ ঘন্টা হবে এসছি, আধ ঘন্টা হয়নি।
পকোড়া কই?
কি খবর, ভালো ভালো আছো? ওকে এরকম ছেলেদের ড্রেসে পরে নিয়ে এসছো কেন? ওকে তো মনে হচ্ছে, আমি ভাবলাম এত তো ছোট না। হ্যাঁ মেয়েদের ড্রেস কোথায়? কেউ তো বুঝবে না মেয়ে। কি হয়েছে বুদুল? এই আমি ছবি
আমি আরো ভাবছি যে
আরে আমাদের সে ফুলটা কি হয়েছে বলতো? ফুল আনতে বলছে পাঁচটার সময়, ও সে বেচারি ফুল দিয়ে গেছে, চলে আসবে, সব
খা খা খা।
বাবাকে খুঁজে পাচ্ছি না, তোর বাবা কোথায় যে যায়?
কিছু কমপ্লিট। রাখার পরে সাড়ে আটটার সময় ফোন করছে যে আমাকে থানায় হাবড়া থানায়
কোন বেরিয়েছো?
ফুল আনতে গেছিল।
বৌদি কই?
কটায় বেরিয়েছো তোমরা?
কি বৌদিকে দেখি, বৌদিকে তো চেনাই যাচ্ছে না। দেরি করলা কেন? তো আমরা এসেছি সবার,
বলছে আমরা গাড়ি থেকে ফোন করবো, ফোন তো
আমরা চলে এসেছি কত আগে, তোমরা আসলে সবার লাস্টে।
মাথা এই বৌদি ভিডিও ভিডিও
জিজ্ঞেস করছিলাম যে দিদি আসেনি,
আমরা এসে তোমাদেরকে খুঁজি জানো তো, আমরা এসে নীলিমা আছে,
নীলিমা
আছে আছে,
আমরা এসে খুঁজি তোমাদেরকে। আমি বলছি, কি হলো কাউকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? হ্যাঁ না বললো দাদা বললো ফুলের।
লেট হয়ে গেছে অনেক। বয়স কিন্তু বোঝা যায় না সত্যি, এটা কখনোই বোঝা যায় না তোমার বয়স।
আমরা এখন ইয়েতে মধ্যমগ্রামে থাকি, মানে সব পাশাপাশি।
হ্যাঁ এদিকে আমার কাছে এসো নাই, আমার হাত ধর।
সমান সমান জায়গাতেও হাঁটতে পারে না ওদের ইয়ে
ওর লাভ। এই
চলে গেছে ওদিকে। বসো তোমার বসো, আমি ইভান ঢুকে গেছে ওদিকে, দাঁড়া।
এই তুই কি ইয়েতে গেছিলিস, দোলনা চড়তে গেছিলিস তুই?
না না না, নিও না তো, ওখানে নিও না, পড়ে যাচ্ছে।
তুমি পারো না, বুঝতে পারছি। দেখো ভাইটা পারে, দেখো ভাইটা পারে, দেখো ভাইটা, তুমি পারে, ও কাঁদছে ওই বাবা।
দেখি কি হচ্ছে না, কি হচ্ছে দেখি, এ হাতটা সরাও। দেখি আরেকবার, আরেকবার দেখি, আরেকবার, আরেকবার, লাস্ট লাস্ট লাস্ট।
এমন ওর হাত দাও, আয় হাত ধরো মানে বাবান। এখন আমরা খেতে বসবো, খেতে বসবো এখন সবাই।
চলো বৌদি চলো।
কটা বাজে? সোয়া দশটা, সাড়ে দশটা, দশটা কুড়ি বাজে।
সাড়ে সোয়া দশটার বেশি, দশটা কুড়ি বাজে।
হ্যাঁ, এই হচ্ছে খাওয়ার জায়গাটা, এখানে হচ্ছে প্রোগ্রামটা, এখানে হচ্ছে খাওয়ার জায়গা। চলো দেখি সবগুলো জায়গা রেখেছে।
আমার ভাই কোথায় জায়গা?
বর্দা ওই সাইড, ওই সাইডে। এই যে এখানে বসছি, এই দুটো টেবিল নিয়ে। এই হচ্ছে আজকের মেনু কার্ড, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। তো প্রথমেই ছিল চিকেন সাটে, তার সাথে ছিল হচ্ছে সস, আর দিয়েছিল হচ্ছে স্যালাড। তারপর ছিল কড়াইশুটির কচুরি, আর তার সাথে ছিল চানা মশলা, যেটা পনির দিয়ে করেছিল, আর এটা খেতে মারাত্মক টেস্ট ছিল। তারপর ছিল হচ্ছে সাদা ভাত, আর ছিল দই কাতলা। আমি সাদা ভাতটা নেইনি। চিংড়ি মাছ মিক্স ফ্রাইড রাইস এটা।
আমাদের বাদ দাও, আমাদের কি কপাল ছিল ওখানে, আমাদের প্রোগ্রাম শেষ, তারপরে বৃষ্টি সারাদিন।
আর তারপরে দিয়েছিল মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল হচ্ছে চিকেনের একটা আইটেম। এটাও খেতে ভীষণ ভালো ছিল। আর মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে বেশ বড় বড় চিকেন, তারপর চিংড়ি মাছ, সমস্ত কিছু পাচ্ছিলাম, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছিলো খেতে।
বাবা কোথায় আরো?
এরপর দিয়েছিল হচ্ছে চাটনি, এটা আমের চাটনি ছিল, এই চাটনিটাও বেশ ভালো লাগছিল। আর তারপর ছিল হচ্ছে পাঁপড়, তারপর দিয়েছিল তোমার রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা আর কি। তারপর ছিল হচ্ছে সন্দেশ, আর লাস্টে আইসক্রিম।
কমপ্লিট আমাদের খাওয়া।
নলেন গুড়ের আইসক্রিম।
Mother dairy.
ধরো ক্যামেরাটা ধরবে, দেখা করে আসি চলো। যাবি না ভেতরে? চলে আসো। সবার লাস্টে দেখা হয়েছে এসে। তুই কি নাচানাচি করছিলি? নাচানাচি? আচ্ছা যা কর। জেঠু খাবা না? হ্যাঁ নিশ্চয়ই। যাও যাও খেয়ে নাও। আচ্ছা এখানে সব তত্ত্ব রাখা। ও সেই আইসেদের ব্রিটিশ আমলের রিম্পা।
তোমার দিদি বোন আছে নাকি?
আমার বোন আছে, হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে?
একটা পুচকু আছে তিন বছর।
আমাদের বাড়ি চলো, যেতে লাগবে না, গাড়ি নিজের নিজের গাড়ি নিয়ে আসো। গাড়িগুলো তুলে সব সারা রাত গল্প করবা।
যাবো যাবো, তুমি যাও না কেন?
যাবো যাবো না, আজকে তোমরা না আসলে আমি যাচ্ছি।
আচ্ছা একটু বেরো, তুই এখন একদম যাও।
এখন আট হসপিটালে থাকি। আমার বাড়ির ধার দিয়ে চলে চলে আবার।
আমরা বেরিয়ে যাবো এখন, খাওয়া দাওয়া কমপ্লিট সব, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে।
আমাদের মনে হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা হবে। ছোটটা।
রাখো, অন করে রাখো। আরে শুধু কোলে নিতে হবে।
নিজের নিজের গাড়ি আছে, গাড়িগুলো আগে নিয়ে রাখবে, সবাই সবাই যাবে।
চলো। কি জানি। ও বৌদি আসছি আমরা, যেও আমাদের বাড়িতে।
হ্যাঁ যাবো, একসঙ্গে বেরোবো তো, চলো।
আচ্ছা চলো চলো তাহলে একসঙ্গে বেরোই। যা হ্যাঁ বেরোবো বেরোবো, চলো। টাটা। ফটো তুলিস নি রিজা, যাস। হ্যাঁ
তোমরা একটু এসো দেখা করতে আমার সাথে।
আসবো, টাটা।
যাবোই।
দাঁড়িয়েছো?
এমনি তো টাটা, যা চলে যাচ্ছি, যা টাটা। কারেন্ট।
কোথায় কারেন্ট কোথায়?
আরিয়ান যা সতর্ক।
দিয়ে আসছে।
বৌদি আসছি, বৌদি যেও, আসবো। বউ কই? বউ, নতুন বউ।
এই জি জি।
ওরে বাবা, কি মিথ্যে বউ এটা। আরিয়ান থেকে যাক, আরিয়ানের দরকার নেই। টাটা, বাই। আরিয়ান।
है एक चेहरा।
এবার আবার আমি এবার যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরে আবার একটা অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।